আজকে গরু কিনছি রতন ব্যাপারী, ব্যাপারী বালিয়াপাড়া হাট থেকে ভাই, কুষ্টিয়া বালিয়াপাড়া হাট।
কুষ্টিয়া বালিয়াপাড়া হাট থেকে কয়টা গরু কিনেছেন?
16টা কিনছি।
কিনা হয়ে গেছে 16টা।
হ্যাঁ, 16টা কিনা হয়ে গেছে।
দর্শক বন্ধুরা দেখেন 16টা গরু কিনা হয়েছে। তার মধ্যে এগুলা না, এই সাইডের গরু এই দেখেন
এই যে এগুলা কিনছি, এগুলাতে কেনা হয়েছে। এগুলো না, এই সাইড
ভিউয়ার্স, মোট উনি 16টা গরু কিনে ফেলেছে।
16টা কেনা হয়েছে।
তার ভিতরটা আমরা দেখাবো।
এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
এগুলোটা
এটা মাংস হবে 6.5 মণ ভাই।
6.5। কেমন কি দিয়ে কিনলেন?
আমাদের দেশে হবে 6.5 মণ, ঢাকাতে হবে আপনার হচ্ছে, ঢাকাতে মাংস আসবে আপনার হচ্ছে 6 মণ, ঢাকাতে 6 মণ ধরবে।
সামন
আচ্ছা, এই গরুটা কেমন কি কিনলেন?
এটা কিনলাম হচ্ছে 1,80,000।
1,80,000 টাকা দিয়ে কিনেছে।
1,80,000 টাকা
দর্শক বন্ধুরা দেখেন, পাশে আর একটা বকনা গরু।
পাশেটা
এই গরুটা কেমন কি দিয়ে কিনলেন ভাই?
বকনা গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখলেন
কিনলাম ভাই 85,000।
95,000,
85।
85,000 টাকা দিয়ে, অনলি 85,
অনলি 85,000 টাকা। দেখেন অনলি 85,000 টাকা দিয়ে এটা কিনেছে। এর পাশের এটা
না না না, 90,000 টাকা দিয়ে তুমি হাটের লোক লাগি তার মানে আর কি করবা বলো? 90,000 টাকা
আচ্ছা হলো ভাই, হলো।
90,000 টাকা দিয়ে।
হ্যাঁ হলো বললে হবে, মিথ্যা কথা হলো 90,000 টাকা।
নামটা যদি একটু বলতেন, কোথা থেকে আসছেন?
এনামুল হক বিশু, দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর থানা। ভাইয়া কুষ্টিয়া দৌলতপুর থানা থেকে আসছে। কোন ব্যাপারের গরু কিনছেন আপনি নিজের না?
জাহিদুল ইসলাম, না জাহিদুল ইসলাম বিদ্যুৎ ব্যাপারে।
জাহিদুল ইসলাম বিদ্যুৎ ব্যাপারের গরু কিনছে।
জাহিদুল ইসলাম বিদ্যুৎ ব্যাপারে গরু কিনেছে।
ভাইয়া আজকে হাটে কতগুলা কিনবে?
মোট
আজকে আমরা কিনে ফেলেছি 7টা।
7টা কিনে ফেলেছেন।
7টা কিনা হয়ে গেছে? 7টা কিনা হয়ে গেছে।
দেখেন 7টা গরু কিনা হয়েছে। আমরা 7টা গরু
এই গরুগুলো তো
জি না, এই দুটা বাদে আমাদের
সব
এই দুইটা বাদে এই দিকে সব ভাই আর খুব বড় বড় গরু কিনেছে।
এখান থেকে।
দেখেন অনেক বড় বড় গরু কিনেছে। এই গরুটা মাংস কতটুকু হতে পারে ভাইয়া?
এটা জি এটা 10 মণ,
এটা 10 মণ।
এটা 10 মণ মাংস টার্গেট করেছে। এই গরুটা কেমন কি দাম দিয়ে কিনলেন?
এটা জোড়া পড়েছে 520।
জোড়া 520।
জোড়া, এক জোড়া কিনেছে 5,20,000 টাকা দিয়ে। দর্শক বন্ধুরা দেখেন বালিয়াপাড়া হাট থেকে গরুগুলো কিনছে, ঢাকায় চলে যাবে।
দেখুন গরু দুটো কিন্তু খুব সুন্দর, অর্থাৎ 5,20,000 টাকা দিয়ে কিনেছেন উনি।
ভাইজান ঢাকা কোন হাটে যায় এই গরুগুলা?
দেখেন
ফটিকছড়ি চিটাগাং।
ও চিটাগাঙে যায়।
চিটাগাংয়ে যায়।
দেখেন এই গরুগুলা কিনে নিয়ে যেয়ে আমাদের এলাকা থেকে কিনে নিয়ে ফটিকছড়ি চিটাগাঙে চলে যাবে।
এই গরুগুলা কিনেছে মোট আমাদের অর্থাৎ বালিয়াপাড়ার হাট থেকে কিনেছে উনি।
এই বালিয়াপাড়া হাট থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে গরু কিনে নিয়ে যায়, তাই তো ভাইজান?
মোট 7টা গরু কিনেছিলেন। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত
ইয়েস,
অনেক বড় হাট না?
থেকে লোকজন এসে
হ্যাঁ এটা অনেক বড় হাট।
অনেক বড় হাট।
ইনি হচ্ছে চিটাগাং যাব, অর্থাৎ গাবতলী পরের হাটকে বলা হয় হচ্ছে
গাবতলীর পরের স্থানকে বলা হয় বালিয়াপাড়া হাট, কুষ্টিয়া বালিয়াপাড়া হাট। এই জোড়াটা কত বললেন ভাইয়া?
520।
বালিপাড়ার হাট, কুষ্টিয়া জেলার এটা অবস্থিত।
5,20,000 টাকা দিয়ে কিনেছে। এই গরুটার মাংস আরো বেশি হবে,
হ্যাঁ এটা 14 মণ।
এটা 14 মনের টার্গেটে কিনে মাংসটা।
14 মণ টার্গেট করেছে ভাইজান। ভাইজান এইটা কত দিয়ে কিনেছেন?
এটা
এটা 100।
100 ফুল, দেখেন ফুল 1 লাখ টাকা দিয়ে কিনেছে।
ফুল 1 লাখ দিয়ে কিনেছে। পাশের এটা
পাশেরটা যেটা দেখাবো 10, 1,10,000।
10। এই দুইটা
এই দুটা কত দিয়ে?
এটা 500।
দুটা দিই, দুটা 500।
জোড়া 5 লাখ টাকা দিয়ে কিনেছে।
এই জোড়া মোট 5 লাখ টাকা দিয়ে কিনেছেন।
দেখেন এই ভাই এইটার মাংস কতটুকু হতে পারে?
এটার মাংস 10 মনে,
10 মণ টার্গেট করেছে। পাশের এটা
10 মন টার্গেট কিনেছে ভিউয়ার্স। দেখুন পাশের যে গরুটা আমরা দেখছি সেটা কিন্তু আরও অনেক উঁচা।
অনেক বড়, ঘরেও অনেক বড়। দেখেন
সে গরুটা আমরা দেখবো এবং তার বিষয়টা একটু দেখি।
এইটার মাংস কতটুকু হতে পারে ভাইজান?
এটাও একই সেম 10।
10 মণ। 10 মণের উপরে যাবে না?
10 মনের টার্গেটটা নাকি
ছোট্ট তো অনেক বড় মনে হচ্ছে এটা।
11 মন ধরেন।
11 মন ধরবো।
11 মণ। দুইটা গরু কিনেছে 5 লক্ষ টাকা দিয়ে।
ভিউয়ার্স, এই যে গরু দুটো আমরা দেখাচ্ছি, এটা মোট এই দুটো গরু কিনেছেন হচ্ছে 5 লক্ষ টাকা দিয়ে।
এই গরুগুলো সব চিটাগাঙে চলে যাবে।
একটা আমরা যে দেখো একটা কিনেছেন
1,50,000 টাকা দিয়ে এটা কিনেছে। এটার মাংস কতটুকু হতে পারে?
6 মন।
এটা 6 মনের উপরে যাবে, নিচে না, 6 মণ টার্গেট করা যাচ্ছে।
6 মন, 6 মনের টার্গেট নিয়েছেন, 6 মনের
দাও ভাইরাল কে দাও আজকে বিশু ব্যাপারী
1.5 লাখ টাকা দিয়ে কিনেছে।
উপরে যাবে আশা করি 3 লাখ
এটা কি আপনাদের ভাইজান?
না, এটা বাইরে
টাকা দিয়ে কিনেছেন এটা।
এটা বাইরের গরু।
ভাইরাল কে দাও।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই
ভাই এই গরুটা কত দিয়ে কিনেছেন?
এটা দে।
কামনা করি।
1.5।
ব্লগ এই মাত্র গরু বিক্রি হয়ে গেল।
এই মাত্র যে গরুটা দেখলেন
দেখেন ভাই, কেমন আছেন ভাই?
আলিয়াস ভাই জি।
এই গরুটা বিক্রি করলেন আপনি? দেখেন এই গরুটা বিক্রি হয়ে গেল।
এই গরুটা বিক্রি হয়ে গেল দেখেন
কত বিক্রি হলো ভাই?
1,86,000। 85, 85, 1000 কম 85।
1 লাখ 1 লাখ
ওই সেই একই 1080 কম দিলে 86 বেচতে
1,85,000।
1,86,000 টাকা দিয়ে বিক্রি করলো। কিনেছে হচ্ছে আমাদের এক বড় ভাই। ভাই এদিক পিছান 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 পিছান।
আরে বাবাকে ভিডিও করলি।
আমাদের ভাই সেই শুকুর আলী ভাই, সেই বিখ্যাত ব্যাপারী শুকুর আলী ভাই। ভাই কেমন আছেন?
বিখ্যাত ব্যবসায়ী। আছে আলহামদুলিল্লাহ। সে বিখ্যাত ব্যবসায়ী। আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে আল্লাহ।
শরীর ভালো আছে আপনার?
রোজার মাসে তো আর গরমে একটু সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, এক গাড়ি
আজকে হাটে কতগুলা কিনবেন? কয়টা কিনেছেন?
কেন আছে কেবল একটা, দুটো, তিনটে, চারটি, চারটি, পাঁচটা,
5টা গরু অলরেডি
পাঁচটা করে
ছয়টা।
কিনা হয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, এই গরুটা 1,86,000 টাকা দিয়ে কিনলো।
এটা কিনেছে 1,86,000 টাকা দিয়ে কেনা হয়েছে। তার মাঝখানে আমরা
পাঁচটা কিনেছি। পাশে আবার যাতে হবে আমার।
হ্যাঁ আসেন, একটু আসেন, পাশে একটু আসেন।
হ্যাঁ, লঙ্গি দা ফট করবে নি।
শুকুর ভাই, এই গরুটা কত নিল?
এটা 90, 1,90,000।
90,000। এর মাংস কতটুকু হবে?
1,90,000। মাংসের কতটুকু আসছে?
এটা 7 মণ।
খালি 90 না কিন্তু 190।
কেমন
1,90,000।
1,90,000 দিকে মাংস কতটুকু হবে?
মাংস কতটুকু আছে?
মাংস 7 মণ
না না বেশি হবে মাংস।
7 মনের বেশি হবে।
হ্যাঁ,
হবে, 7 মণ বেশি, কিন্তু আমার ঢাকার বাংলা 7 মণ।
ঢাকার বাড়ি 7 মণ টার্গেট করছে, 7 মণের একটু বেশি হবে।
আপনার ঢাকার জন্য 7 মন।
ঢাকার বাড়ি টার্গেট করছে 7 মণ।
তো এরা
একটা চলালে 8 মণ আছে।
1,90,000 টাকা দিয়ে এটা কিনেছে। দেখেন কি মজার একটা গরু কিনেছে, দেখেন সুঠাম দেহের গরু।
1,90,000 টাকা দিয়ে কেনা হয়েছে। কি একটা মজার একটা গরু আপনাদেরকে দেখাবো, সুমট এবং সুবিশাল একটা গরু।
কোনটা বা 6.5 মণ
আসলে শুকুর ভাই সবসময় বাজারের বড় বড় গরুগুলা সে কেনে এবং মজার মজার গরুগুলা কেনে। দেখেন আজ এক ট্রাক কিনবে সবই এরকম, এ উপরে ছাড়া নিচে যাবে না।
আমরা বন্ধুরা যে একটা গরু কিনবে, সব গরুগুলো সুন্দর সুন্দর একটা গরু, যে গরুগুলো উনি কিনবেন।
খুবই সুন্দর সুন্দর গরু কেনে। পাশের এটা
আমরা উনি একটা গরু কিনবেন শুকুর ব্যাপারী মোট।
53।
আমরা উনি ঢাকার গরু কিনে একটা গরু তো
1,53,000। ও ভাই, এটা লস হবে না ভাই, এটা আমার টার্গেট লস হবে
না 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 না, এটা লাভ হবে, এটা একটু লাভ হবে।
হ্যাঁ, কত মাংস হবে?
এটা 6 মণ, 5.5 মণ ভালো আছে।
5.5 হ্যাঁ
5.5 মণ লস হবে না তো?
না, 5.5 মণ লস
না,
দেখেন ওনার টার্গেট কিন্তু ঠিক আছে, লস হবে না বলছে। পাশের এটা
পাশেরটা আমরা দেখবো এখন।
এটা 51,
হ্যাঁ, 1,51,000।
1,51,000। দেখেন এটা শুয়ে আছে, বোঝা
1,51,000।
এটা শুয়ে আছে, আমরা গরু দেখছি।
যাচ্ছে না। 1,51,000 টাকা দিয়ে এটা কিনেছে।
1,51,000 টাকা দেখেন আমরা দেখেছি।
ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন ইনশাল্লাহ।
এটা কি?
এটা আপনার কথা আসলো আমার ফোনে।
ভাই আপনাকে কি দিয়ে ধন্যবাদ দেবো জানি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আমার আল্লাহ অসংখ্য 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 আমার ইয়ে আছে।
যাক, আমাদের জন্য দোয়া করবেন,
আপনি
হ্যাঁ, দোয়া করে তো, দোয়া করে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি।
হ্যাঁ, দোয়া করে।
ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই,
প্রতিটা রোজাই তো করছেন এবং প্রতি হাটে আপনি এভাবেই যাচ্ছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, প্রতি হাটে ওই খালি রবিবার দিন বাদ থাকে।
রবিবারের দিন বাদ থাকেন।
হ্যাঁ, তাছাড়া প্রতিদিন হাট করে।
যারা দোয়া করে আপনি যেন পরবর্তী রোজাগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে করতে পারেন।
পটলগুলো হাট করা লাগে, আলমলাই করা লাগে, বাউন্ডারি করা লাগে, কাতামার করা লাগে, এই হাট করা লাগে, পোড়াদা করা লাগে, সব হাটই করা লাগে।
সব হাটে আসেন তাহলে, রোজা অবস্থায় সব হাটে আপনি করেন।
হ্যাঁ,
আল্লাহ আপনাকে যেন আরো সুস্থ রাখেন এবং সুন্দর থাকতে পারেন সে দোয়া করি।
দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, আর আপনার এই যে চ্যানেলের ওনাকে
আপনি আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
চ্যানেলে দিলিয়ে লাল গরু কুরবানির সময় বেচা লাগবি না রে।
বললেন যে যিনি আমার জন্য একটা দোয়া করে, একটা দোয়া করে,
অবশ্যই আমরা মিডিয়াকে বলে দেব যে শুকুর ভাই রোজা করছে এবং তিনি হচ্ছে সেই সাথে ব্যবসাটাও চালাচ্ছেন।
হ্যাঁ রোজা করে আমার জন্য দোয়া করতে বলেন।
আমরা তার সুস্থ সুন্দর কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।